কি শীত পড়লো নাকি? শীত তো পড়েছে বাংলা জুড়ে, হালকা হালকা ঠান্ডা, কিন্তু ভাঙড়ে তো গরম পড়ছে। হ্যাঁ, ভাঙড় উত্তপ্ত হচ্ছে, কারণ ভোট আসছে। ভোট আসছে বলেই তোহা সিদ্দিকী যাচ্ছেন, ভোট আসছে বলেই আরাবুল যাচ্ছেন, ভোট আসছে বলেই নওশাদ সিদ্দিকী যাচ্ছেন, ভোট আসছে বলেই শওকত মোল্লা যাচ্ছেন, আর একে অপরের বিরুদ্ধে তীর দাগছে। দেখুন।
সিক্স লেন আর টাড্ডা থেকে এই ভাঙড়ে ঢুকতে দেবো না, ওটা চ্যালেঞ্জ করে বলছি।
এই নেতা ভাঙড়ের মানুষ চাইছে না।
আক্রমণ, হুঙ্কার, নেতাদের চড়া সুর, এই নিয়েই গরম ভাঙড়। ভোটের আগে উত্তাপ বাড়ছে। 21-এর ভোটে ভাঙড় হাতছাড়া করে তৃণমূল। সেখানকার সংগঠন বাড়াতে শওকত মোল্লাকে দায়িত্ব দেয় ঘাসফুল। ভাঙড়ের অনেকেরই অপছন্দের পাত্র শওকত।
এমন একজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে যিনি মানুষের জনরোষে পড়ে যাচ্ছেন। ভাঙড়ের মানুষ তাকে চাইছে না। যিনি বলে আমি অবজারভার, কিসের অবজারভার? তার কি কাগজপত্র আছে যে অবজারভার বলে রাজ্যে কোনো জায়গায় কোনো ব্লকে নেই। তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে মোড়ল হওয়ার চেষ্টা করছেন। দল ওই অপদার্থ নির্লজ্জ মিটিং মিছিল ডাকলে আপনারা দয়া করে কেউ যাবেন না, উনি দলের কেউ না।
শওকত মোল্লাও কম যান না।
ওদের সিক্স লেন আর টাড্ডা থেকে এই ভাঙড়ে ঢুকতে দেবো না, এটা চ্যালেঞ্জ করে বলছি, আজকে সাবধান করে দিয়ে বলছি, ঢুকতে দেবো না। দেখবো কোন বাবা আছে ওদের ঠেকাবে।
উত্তপ্ত ভাঙড় নিয়ে উদ্বিগ্ন ফুরফুরার পীরজাদা তহা সিদ্দিকী।
2026-এ মানে ভাঙড় মানুষের কথা অনুযায়ী, ক্যানিং মানুষের কথা অনুযায়ী আমার মনে হচ্ছে মানে অনেক মায়ের কোল খালি হবে, অনেক বাচ্চা অনাথ হবে, মানে দু একটা নেতার জন্য।
তোহা সিদ্দিকী বারবার বাইরে না বলে ওনার সঙ্গে তো সরকারের পক্ষে যোগাযোগ রাখেন ফিরহাদ হাকিম, আর ওনার সঙ্গে তো মমতা ব্যানার্জির যখন তখন দেখা হয়, তো তিনি সরাসরি মমতা ব্যানার্জিকেই বলতে পারেন। এটা দ্বিচারিতা হচ্ছে না? শওকত মোল্লা খারাপ কিন্তু মমতা ব্যানার্জি ভালো, এটা কিরকম কথা হচ্ছে?
ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, যিনি আবার তহা সিদ্দিকীর আত্মীয়। সংখ্যালঘু প্রধান ভাঙড়ে ফুরফুরার প্রভাব রয়েছে, আর শওকতের সৌজন্যে ফুরফুরার বড় অংশের সঙ্গে এখন তৃণমূলের দূরত্ব তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে 26-এর ভোটে ভাঙড় এবং সংলগ্ন এলাকায় ঘাসফুল থাকবে তো? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।